অলরাইট, আপনারা অনেক সময় জিজ্ঞেস করে থাকেন যে ব্লগ ওয়েবসাইটে গুগল AdSense earning এর পাশাপাশি গুগল Adsterra মাধ্যমে আমরা যদি আর্নিং করি বা ওয়েবসাইটে মনিটাইজেশন করি তাহলে আমাদের জন্য কোনটি ভালো হবে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সম্পূর্ণভাবে জানাবো যে গুগল AdSense এর আর্নিং একটি ব্লগ ওয়েবসাইট থেকে বেশি হয় কিনা বা Adsterra earning বেশি হয় কিনা, কোনটি আমাদের জন্য ভালো এবং কোন সময় আমাদের গুগল AdSense যুক্ত করা দরকার, কোন সময় গুগল Adsterra যুক্ত করা দরকার, এ টু জেড আজকে ভিডিওতে জানতে পারবেন। অলরাইট, তো আজকের ভিডিওতে কোনটাই আর্নিং বেশি, গুগল AdSense or Adsterra, এই বিষয়টি নিয়ে আপনাদেরকে জানাবো। তো এখানে আপনাদেরকে যদি আমি গুগল Adsterra একটি ব্লগ ওয়েবসাইট যুক্ত করে রেখেছি, এখানে যদি দেখাই যে আপনাদের এখান থেকে যখনই আপনার ইমপ্রেশন এবং ক্লিক আসবে সেখান থেকে কিন্তু সিটিআর এবং সিপিএম এবং রেভিনিউ এইরকম ভাবে চলে আসবে। তো আপনারা স্ক্রিনটির দিকে লক্ষ্য করেন যে আরেকটি ওয়েবসাইটের আমি এখানে স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে কিন্তু এই যে গুগল Adsterra রয়েছে, এই Adsterra থেকেও কিন্তু প্রতিদিন আপনার সাত থেকে আট ডলার পর্যন্ত আর্নিং করাও কিন্তু সম্ভব এবং প্রতি মাসেও আপনি এখান থেকেও ভালো একটি অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। এখন কথা হচ্ছে যে আমরা গুগল AdSense কখন ওয়েবসাইটে যুক্ত করি। তো গুগল AdSense বিষয় হচ্ছে আপনি যখন অফিসিয়ালি প্রফেশনাল আপনার ব্লগ ওয়েবসাইটটি গুগল অ্যাডভাইসের মাধ্যমে আপনি একটি রেভিনিউ জেনারেট করবেন এবং আপনার ট্রাফিক লেভেল খুব ভালো হবে, কোনো ধরনের আপনার কন্টেন্ট পলিসি নেই, কোনো ধরনের গুগল AdSense পলিসি ভায়োলেশন নেই, তখন আপনি কিন্তু আপনাদেরকে আমি সাজেশন করব যে আপনারা অবশ্যই আপনার ব্লগ ওয়েবসাইটে Adsterra বা অন্যান্য ইজোইক থেকে শুরু করে যে অ্যাড নেটওয়ার্কগুলি রয়েছে সেগুলি যুক্ত না করে গুগল AdSense সঙ্গে আপনার ওয়েবসাইটটি আপনারা যুক্ত করবেন, যার ফলে আপনারা কিন্তু একদম অনেক সময় আমরা প্রো, প্রিমিয়াম এই ওয়ার্ডগুলি ব্যবহার করে থাকি। আমি বলবো যে গুগল AdSense মতো ভালো অ্যাড নেটওয়ার্ক বাংলাদেশে বা অল ওয়ার্ল্ডে এখনো পর্যন্ত নেই। তবে সমস্যা হচ্ছে যে গুগল AdSense আপনার ওয়েবসাইটটি কিন্তু অ্যাপ্রুভ করা না অন্যান্য অ্যাড নেটওয়ার্কের চাইতে একশো গুণে বেশি বা হার্ড। তো অবশ্যই আপনারা জানেন যে গুগল AdSense নিয়েই আমরা আসলে ব্লগ ওয়েবসাইটে মূলত কাজ করে থাকি। আমাদের মূল টার্গেট অবশ্যই থাকবে গুগল AdSense, এজন্য আমরা গুগল AdSense আমাদের ব্লগ ওয়েবসাইটটি যুক্ত করার চেষ্টা করব। এখন Adsterra আসলে কি? তো Adsterra হচ্ছে গুগল AdSense মতো একটি অ্যাড নেটওয়ার্ক। তো আপনার গুগলে গিয়ে adsterra dot com লিখে সার্চ করলে এই যে Adsterra যে অফিসিয়াল আপনারা ওয়েবসাইট, এই ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে দেখুন যে মনিটাইজেশন ট্রাফিক, এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটটি যুক্ত করতে পারবেন। এবং নিচের দিকে আসলে এখানে দেখুন যে পঞ্চাশ হাজার ওয়েবসাইট কিন্তু এই এই adsterra অ্যাড নেটওয়ার্কে এখনো পর্যন্ত যুক্ত রয়েছে এবং প্রতি বছর তারা এইটটি সেভেন মিলিয়ন ডলার কিন্তু পেমেন্ট করে থাকে। অর্থাৎ এই অ্যাডস্টেরাও কিন্তু খুব ভালো মানের একটি অ্যাড নেটওয়ার্ক। তো আপনারা এখানেও ব্লগ ওয়েবসাইট যুক্ত করতে পারবেন। তো এখানে মূল বিষয়টি হচ্ছে যে আপনার গুগল অ্যাডসেন্সে আপনার কিন্তু অনেক ধরনের পলিসি, অনেক ধরনের ক্রাইটেরিয়া আপনাকে ফুলফিল করতে হয়, কিন্তু অ্যাডস্টেরাতে আপনারা যে কোনো একটি ব্লগ ওয়েবসাইট, আপনি ধরুন আমার কাছ থেকে একটি ব্লগ ওয়েবসাইট আপনারা তৈরি করে নিলেন অথবা আপনি নিজে তৈরি করলেন, শুরুতেই কিন্তু আপনারা গুগল অ্যাডসেন্সের এই কন্ডিশনগুলি ফুলফিল করে গুগল AdSense অ্যাড নেটওয়ার্কে যুক্ত করতে পারবেন না। তখন আপনি যে কাজটি করবেন, যখনই আপনার ব্লগ ওয়েবসাইটে এক ধরনের ট্রাফিক আসা শুরু হয়ে যাবে, এই ধরনের ট্রাফিক আসা অল্প, তখনই আপনি আপনার সাইটটি এই অ্যাডস্টেরার মাধ্যমে যুক্ত করে ফেলবেন। তাহলে যেটি হবে যে আপনি অনায়াসে প্রতিদিন কিন্তু এক দুই ডলার করে আপনার আর্নিং হবে। যখনই আমরা কাজ শুরু করার সঙ্গে সঙ্গে আমাদের আর্নিং এর একটি সোর্স তৈরি হয়, অল্প সেটি হলেও, তখন কিন্তু আমাদের ওই সাইট নিয়ে, ওই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করার কিন্তু আগ্রহ বেড়ে যায়। অর্থাৎ adsterra আপনারা নতুন যারা ব্লগ ওয়েবসাইট তৈরি করতেছেন, কিছু ট্রাফিক রয়েছে, আপনারা এখানে যুক্ত করতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে অ্যাডস্টেরাতে আপনার কোনো ধরনের কন্ডিশন নেই, যে কোনো ধরনের ব্লগ ওয়েবসাইট আপনি কিন্তু অ্যাডস্টেরার মাধ্যমে যুক্ত করতে পারবেন। পাশাপাশি এই অ্যাডস্টেরাতে ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে ইনকাম করা যায়, ওয়েবসাইট যুক্ত করে ইনকাম করা যায়, রেফারেন্সের মাধ্যমে আর্নিং করা যায়। এখান থেকে আপনি সেই ওয়েবসাইটই যুক্ত করবেন যে ওয়েবসাইট নতুন অথবা যে ওয়েবসাইট আপনার গুগলের প্ল্যানটি হয়েছে, প্রচুর ট্রাফিক আসে, সেই ওয়েবসাইট যদি আপনি যুক্ত করতে পারেন এই অ্যাডস্টেরাতে, তাহলে আপনি কিন্তু প্রচুর পরিমাণে আর্নিং এই adsterra অ্যাড নেটওয়ার্কের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন। তো আশা করছি আপনাদেরকে আমি সংক্ষেপে বিষয়টি গুগল AdSense এর আর্নিং এবং adsterra earning সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা যদি adsterra অ্যাড নেটওয়ার্ক সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন কিভাবে adsterra অ্যাড নেটওয়ার্কে একটি ব্লগ ওয়েবসাইট যুক্ত করা যায়, কিভাবে এই ওয়েবসাইটে অ্যাড সেট আপ করা যায়, কিভাবে অ্যাড সেট আপের মাধ্যমে ভালো রেভিনিউ জেনারেট করা যায় এবং কিভাবে পে আউট করা যায়। এই সকল বিষয় ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে অথবা যাদের ল্যান্ডিং পেজ রয়েছে, যে কোনো একটি ল্যান্ডিং পেজ ওয়েবসাইট তৈরি করে সেখান থেকে অথবা ফেসবুক মার্কেটিং করে অ্যাডস্টেরার মাধ্যমে কিন্তু হাজার হাজার ডলার প্রতি মাসে আয় করা যায়। তো আপনার ইন্টারেস্ট থাকলে অবশ্যই ভিডিওতে আপনারা একটি কমেন্টস করে যাবেন। খুব দ্রুত পরবর্তীতে আমি এই adsterra নিয়ে প্রত্যেকটি ভিডিও, মিনিমাম আপনাদেরকে পাঁচটি ভিডিও দেখাবো, যারা একদমই ফ্রেশার, যারা কোনো ওয়েবসাইট নেই, তারপরেও কিভাবে আপনারা অ্যাডস্টেরার মাধ্যমে আপনারা এই ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে ইনকাম করবেন এবং অ্যাডস্টেরাতে ব্লগ ওয়েবসাইট যারা গুগল AdSense পান নাই তারা কিভাবে আর্নিং করবেন এবং অ্যাডস্টেরার মাধ্যমে আপনারা ল্যান্ডিং ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ তৈরি করে কিভাবে আপনারা প্রচুর পরিমাণে আর্নিং করবেন, এই সকল বিষয়গুলি আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে।